আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত থেকে তিন নাম্বার স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। দেখো, প্রথমে আছে ফাঁকা ঘরে সঠিক শব্দ বসাও। কয়ের প্রশ্নের উত্তর হবে ঘড়িতে বড় কাঁটা হলো মিনিটের কাঁটা। ক্ষয়ের প্রশ্ন, ভাগ করার পর যেটা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। দু নম্বর প্রশ্ন আছে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। দেখো বাহাত্তর ভাজিত পাঁচ আছে, তো এখানে ভাগ করে দেখাবো আমরা। দেখো এখানে ভাগটি করে দেওয়া আছে। তো এখানে ভাজক হচ্ছে পাঁচ, ভাজ্য হচ্ছে বাহাত্তর, আর ভাগফল হচ্ছে চোদ্দো এবং ভাগশেষ হচ্ছে দুই। এখানেও তাই আমাদের ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ দেখাতে হবে সাতাশ ভাজিত দুই, ঠিক আছে। তো এখানে দুই হচ্ছে ভাজক, সাতাশ হচ্ছে ভাজ্য, তেরো হচ্ছে ভাগফল আর ভাগশেষ হচ্ছে এক। তিন নম্বর প্রশ্ন আছে ফাঁকা ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। তেরো যুক্ত চার সমান হচ্ছে সতেরো, আবার এদিকে কুড়ি বিযুক্ত পাঁচ সমান হচ্ছে পনেরো। তাহলে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারছি যে সতেরো পনেরো থেকে বড়, তাই আমরা লিখবো সতেরো বড় চিহ্ন পনেরো, ঠিক আছে। ক্ষয়ের প্রশ্ন আছে দেখো তিন গণিত তিন সমান হচ্ছে নয়, আট গণিত দুই সমান হচ্ছে দশ। তাহলে আমরা লিখতেই পারি নয় ছোট চিহ্ন দশ। এরপর আছে গয়ের প্রশ্ন সাঁইত্রিশ বিযুক্ত পাঁচ সমান হচ্ছে বত্রিশ, আবার আট গণিত চার সমানও বত্রিশ। তাহলে আমরা লিখতে পারি যে দুটি এখানেও বত্রিশ হচ্ছে, এখানেও বত্রিশ হচ্ছে, তাই কী হবে এখানে সমানের চিহ্ন বসে যাবে। এরপর আছে ঘরের আছে দেখো ষোলো ভাজিত দুই সমান হচ্ছে আট, আবার এদিকে চার গণিত দুই সমানও আট। তাহলে দেখো বাম দিকেও আট হচ্ছে, ডান দিকেও আট হচ্ছে, তাহলে এখানে আমরা সমান চিহ্ন দিতে পারি। চার নম্বর প্রশ্ন আছে সমাধান করো। কয়ের প্রশ্ন আছে আমি সাতই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত স্কুলে অনুপস্থিত ছিলাম, তাহলে আমি কতদিন স্কুলে যেতে পারিনি? দেখো তাহলে কী করতে হবে আমাদের পনেরো পনেরো তারিখ থেকে পনেরো জুন থেকে সাতই জুন বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমরা পাবো, আর যেহেতু আমাদের সাতই জুন বলেছে তাই এখানে একদিন কিন্তু আমাদের ধরে নিতে হবে, ঠিক আছে। তাই এখানে উত্তর হয়ে যাবে আট যুক্ত এক সমান নয় দিন, তাহলে আমি নয় দিন স্কুলে যেতে পারিনি। ক্ষয়ের প্রশ্ন আছে হুগলি জেলার আটপুরে পঁচিশে ডিসেম্বর মেলা বসে, তিন দিন ধরে মেলা চলে, মেলা শেষ হবে কত ডিসেম্বর? দেখো পঁচিশ দিন সরি পঁচিশে ডিসেম্বর মেলা বসে, তিন দিন ধরে চলে, তাহলে মেলা চলে, মেলা শেষ হবে কত দিনে দেখে নাও, পঁচিশ যুক্ত তিন সমান হচ্ছে আঠাশ, কিন্তু মেলা শুরু হয়েছে কত ডিসেম্বর থেকে? পঁচিশে ডিসেম্বর থেকে, অর্থাৎ এই দিনটাকে কিন্তু ধরে নিতে হবে। তাহলে কী করবো আমরা এক বাদ দিয়ে দেবো, তাহলে উত্তর হয়ে যাবে সাতাশ, অর্থাৎ মেলা শেষ হবে সাতাশে ডিসেম্বর। পাঁচ নম্বর প্রশ্ন আছে ঘড়ি দেখে সময় লেখো। দেখো এখানে বাজছে, দেখো ছোটো কাঁটা বা ঘন্টা কাঁটাটি আছে তিনের ঘরে এবং মিনিটে কাঁটা বা বড় কাঁটাটি আছে ছয়ের ঘরে, অতএব বাজছে তিনটে তিরিশ মিনিট বা সাড়ে তিনটে। এখানে দেখো ঘন্টার কাঁটা বা ছোটো কাঁটাটি আছে সাতের ঘরে, বড় কাঁটাটি আছে বারোর ঘরে, তাহলে এখানে বাজছে সাতটা।
এরপর আছে দেখো সরল করতে বলেছে ছয়ের প্রশ্ন, কয়ের প্রশ্ন আছে একুশ বিযুক্ত চোদ্দ বিযুক্ত সাত। তাহলে কি করবো, প্রথমে আমরা একুশের সঙ্গে চোদ্দ বিয়োগ করে নেব, দেখো উত্তর হবে সাত, তার সঙ্গে আমরা সাত বিয়োগ করে দেবো, উত্তর হয়ে যাবে শূন্য। এরপর আছে ক্ষয়ের প্রশ্ন আট গুণিত দুই বিযুক্ত পাঁচ। প্রথমে আমরা গুণের কাজটি করে নেব, কী হবে গুণের ষোলো হবে বিযুক্ত পাঁচ সমান হবে এগারো। এরপর আছে দেখো নয় যুক্ত দুই বিযুক্ত তিন, প্রথমে আমরা যোগের কাজটি করে নেবো, নয় যুক্ত দুই সমান হচ্ছে এগারো বিযুক্ত তিন সমান হচ্ছে আট। এখানে আছে দেখো আঠেরো যুক্ত বারো ভাজিত চার, তো প্রথমে আমরা জানি ভাগের কাজ করতে হবে, তো ভাগের কাজটি করে নেব। তো আঠেরো যুক্ত ভাগ করলে পরে হবে চার তিনে বারো, আঠেরো যুক্ত তিন সমান উত্তর হয়ে যাবে আঠেরো যুক্ত তিন সমান একুশ। সাত নম্বর প্রশ্নে আছে নিচের ক্যালেন্ডারটি সমাধান করো, গোল চিহ্ন দাগগুলি ছুটি দিন। ঠিক আছে, দেখে নাও ক্যালেন্ডারটি ভালো করে দেখে নেবে। তো এই মাসের কতদিন আমাদের স্কুল ছুটি থাকবে দেখে নাও। তো এই মাসে ছ দিন আমাদের স্কুল ছুটি থাকবে, রবিবার চার দিন এবং এই যে দুদিন ছুটি আছে। এই মাসে তেইশ তারিখ কী বার? তেইশ তারিখ হচ্ছে বুধবার। এই মাসে কতগুলি মঙ্গলবার আছে? পাঁচটি মঙ্গলবার আছে। আর এই মাসটি কী মাস হতে পারে? এই মাসটি হবে জানুয়ারি মাস। এবার দেখো ছ ছকে সঠিক সংখ্যা বসাতে বলেছে, ছয় গুণিত দুই, এখানে দেখো যে করে হোক বারো নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো ড্যাশ গুণিত দুই সমান এখানে হবে ছয় গুণিত দুই সমান বারো, পনেরো বিযুক্ত তিন সমান বারো, চব্বিশ ভাজিত দুই সমান বারো, পাঁচ যুক্ত সাত সমান বারো। এরপর বলেছে দুটো দুই দিয়ে শূন্য এক ও চার বানিয়ে দেখাও। দেখো দুই বিযুক্ত দুই সমান হচ্ছে শূন্য, দুই ভাজিত দুই সমান হচ্ছে এক, দুই যুক্ত দুই সমান হচ্ছে চার। এরপরে প্রশ্ন আছে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। সুতপার কাছে তিরিশটি রং পেন্সিল ছিল, সে রবিকে নটি রং পেন্সিল দিল, বাকি পেন্সিল সুতপা, বনি ও রিনা সমান ভাগে ভাগ করে নিল, তাহলে প্রত্যেকে কটি করে পেন্সিল পেল? তাহলে উত্তর হবে তিরিশ বিযুক্ত নয় ভাজিত তিন সমান উত্তর হবে একুশ ভাজিত তিন সমান হচ্ছে সাত, তাহলে প্রত্যেকে ষাটটি করে পেন্সিল পেল। ক্ষয়ের প্রশ্ন আছে মেলায় যাওয়ার জন্য বাবা তোমাকে পঞ্চাশ টাকা দিলেন, তুমি ভাইকে বারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে খেলনা কিনে দিলে আর নিজে একটা ষাট টাকা দামের বই কিনলে, এখন তোমার কাছে কত টাকা থাকলো? দেখো পঞ্চাশ টাকা বাবা দিয়েছিল, বারো টাকা পঞ্চাশ পয়সা এবং ষাট টাকা আমি ভাইকে